হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন রোজামণি কি খাচ্ছে।
পাকা।
তুমি পাকাম খাচ্ছ? পাকাম অনেক মিষ্টি লাগে। হুম, কতটা ভালো পাকাম?
হুম এটা।
এতটা অনেক মিষ্টি।
হুম
তোমার খাইতে পছন্দ লাগে?
হুম হুম হ্যাঁ, পছন্দ করি পাকা কাঁচা আম।
তুমি কি আম পছন্দ করো বেবি? হ্যাঁ, কেন এটা গাছ আম কেটে দিই, খাও।
না, তা দাও। কাঁচা আম, কাঁচা আম ভালোবাসি।
তাই কাঁচা আম তো অনেক টক, তোমার বাবার গাছের কাঁচা আম অনেক টক। আমার রোজামণি আম অনেক পছন্দ করে। নতুন বছরের আম, তাই না?
বেশ মার্কেটে পাচ্ছিলাম।
তাই ডিপজল আঙ্কেল মাঠে থেকে আনছো আম?
হুম হুম হুম
ভালো করেছো, অনেক মজা, তাই না?
হুম হুম
দেখো রোজামণি কিভাবে খাচ্ছে। রোজামণি আম অনেক পছন্দ করে।
আটি খাইছি, আটি।
আটি খাচ্ছ কেন?
হুম
পিচ খাও আমের। হুম,
কোথায় খামু?
ওখানে রাখো, আপাতত এক পাশে রাখো।
হুম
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 হুম, অনেক মজা না?
খাই দেখো অনেক মজা নাকি পচা।
হুম হুম হুম, তুমি খাও।
খাই দেখো।
ওই বাবারে, কি খাচ্ছে বেবি?
আমার বা বললাম না।
দে একটা খাইয়ে দেখি কেমন লাগে।
হুম হুম
না, এই ছোট পিসি খাই, তুমি খাও। হুম, অনেক মজা তো। হুম,
হুম
অনেক মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি তো তবে ডিজ মার্কেটে।
হুম, অনেক মিষ্টি না?
হুম
বলো কে কে খাবা?
খাবা খাবা কি
বলো কে কে আম পছন্দ করো?
কে কি আম পছন্দ খাব করো?
চলে আসো আমাদের বাসায়।
চলে আসো গোবর খাইতে মন চাই।
হুম
টাটা, বাই।
হুম।
বলো সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবা।
হুম।
না ও বাবারি, বলো সবাই দেখবা কিন্তু
সবাই দেখবা কিন্তু আমার ভিডিওটা।
আমার ভিডিওটা। বলো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ লাগে।
হ্যাঁ, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, বাই বাই।
সুস্থ থাকো, আল্লাহ, Bye bye.